ঘুম থেকে উঠে জয়েন্ট শুরু, দুপুরে বাসি খাওয়া পূর্ণতা পাই, বিকেলে গড়িয়ে সন্ধ্যাও যায়, ডিলার এলো বুঝি মোর দরজায়। দূরে সে কতটা দূর, বোঝে না ডিলার মন কত চাই। শনিবার যাই রবিবার যাই, কোনদিন জয়েন বাদ পড়ে নাই। শনিবার যাই রবিবার যাই, কোনদিন জয়েন বাদ পড়ে নাই। বাসি খাই জয়েন খাই, এর সাপোর্টে বেঁচে আছি এই দুনিয়ায়, এর সাপোর্টে বেঁচে আছি এই দুনিয়ায়। বাসি খাই জয়েন খাই, এর সাপোর্টে বেঁচে আছি এই দুনিয়ায়, এর সাপোর্টে বেঁচে আছি এই দুনিয়ায়।